দেখো সোদপুর যে ট্রাফিক মোড়, সেই ট্রাফিক মোড় থেকে দাদা বৌদির যে হোটেল, সেখানে উল্টো দিকে যে গলিটা, সেটা দিয়ে কিন্তু আমি বেরিয়ে যাচ্ছি বারো মন্দিরের উদ্দেশ্যে। চলো তোমাদের ওখানে গিয়ে দেখাবো যে কি কি রয়েছে কি না রয়েছে। তো ফাইনালি টোটো করে চলে এলাম, দশ টাকা নিল। এবার আমি ঢুকছি অর্থাৎ সেই বারো মন্দির যে ঘাট, সেই ঘাটে। দেখো দেখতেই পাচ্ছ একটা গেটে তালা লাগানো আছে, কারণ ছোটো করে খোলা আছে যাতে গাড়িগুলো কোনো ঢুকে না যায়। এই ঢুকছি আমি। এই হচ্ছে সেই বারো মন্দির ঘাট এবং দেখো এখানে কিন্তু শিব মন্দির রয়েছে, বারোটা শিব মন্দির, এবং তাকে কেন্দ্র করেই কিন্তু এটাকে বলা হয় বারো মন্দির ঘাট। দেখো দেখতেই পাচ্ছ প্রচুর ইতিহাস আছে এই জায়গাটা, সেই ইতিহাসটা তো অবশ্যই তোমাদেরকে বলবো। কলকাতার আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে বহু ছোট ছোট মন্দির, বহু দ্রষ্টব্য জায়গা। অনেক জায়গা আছে যেখানে ইতিহাসের দলিল রয়েছে। সেই ইতিহাসের দলিলগুলোকে একটু সবার সামনে উপস্থাপনা করার জন্য আমি চলে এসেছি। কিছুদিন আগে তোমাদেরকে আগরপাড়ার আমি একটি মন্দির দেখিয়েছিলাম, গিরিবালা মন্দির বা গিরিবালা আশ্রম, এবং আজ কিন্তু আমি চলে এসেছি সোদপুরের যে বারো মন্দির, সেই বারো মন্দিরে। আমরা হয়তো অনেকেই জানি সোদপুর বারো মন্দির সম্বন্ধে, কিন্তু ঠিক যতটা হয়তো জানার কথা বা ব্যাপ্তি হওয়ার কথা ততটা ততটা হয়তো জানি না। প্রায় বহু বছরের ইতিহাস মণ্ডিত কিন্তু এই জায়গা এবং প্রচুর ইতিহাস আছে জায়গাটার। সেই ইতিহাসগুলো অবশ্যই খোঁজার চেষ্টা করব এবং প্রত্যেকটা যে মানুষ তাদের কাছে আমি পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। আমার যারা সাবস্ক্রাইবার বন্ধু আছেন তাদের কাছেও আমি অবশ্যই এই জায়গার সম্বন্ধে বলবো যাতে তারাও আসতে পারেন, কারণ কলকাতার আশেপাশে এরকম প্রচুর জায়গা ছড়িয়ে আছে যে জায়গাগুলো হয়তো আমরা জানি না।
এখানকার মানুষদের সাথে কথা বলে যেটা জানতে পারলাম, বারোশো তেরো বঙ্গাব্দে নবীনচন্দ্র দত্ত এই ঘাটটি স্থাপন করেন এবং তার বক্তব্য, মানে ওখানকার মানুষের যে বক্তব্য সেটা হচ্ছে নবীনচন্দ্র দত্ত আসলে তার বাবার স্বপ্ন পূরণ করেছিলেন। কারণ তার বাবা হরিশ্চন্দ্র দত্ত একসময় তার পিতৃবিয়োগের সময় যখন তর্পণ করতে যান তখন দেখেন যে একজন মহিলা সন্তান সম্ভবা, তিনি একটি ঘাটে জল তুলতে গিয়ে কলসি নিয়ে পড়ে যান এবং তিনি সেখানে মারা যান। যাই হোক, এটা কিন্তু কথিত গল্প, ওখানে অনেকেই এটা নিয়ে বলেছেন যে এই গল্পটা তারা শুনেছেন, এটা কতটা সত্যতা সেটা তারাও অনেকে জানেন না, আবার অনেকে বলছেন না এটা সত্যি ঘটনা। এবং হরিশ্চন্দ্র দত্ত তখন থেকেই একটা তার মধ্যে স্বপ্ন হয় যে তিনি একটা ঘাট তৈরি করবেন এবং যে ঘাটের সিঁড়িগুলো খুব কম স্টেপের হবে, অর্থাৎ যাতে খুব সাধারণভাবে মানুষ চলাফেরা করতে পারে। এবং সেই স্বপ্ন পূরণ করে কিন্তু তার পুত্র নবীনচন্দ্র দত্ত। আর এই ঘাটের দুদিকে ছটা ছটা বারোটা মন্দির আছে বলে এটাকে বারো মন্দির ঘাট বলা হয়। এই হচ্ছে এখানকার ইতিহাস। তবে এখানে আসলে সেই ইতিহাসের গন্ধগুলো আরও বেশি করে পাওয়া যাবে।
এখানে যে প্রত্যেকটা শিবলিঙ্গ আছে সেগুলো কিন্তু কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ, দেখতেই পাচ্ছ। নিত্য পুজো হয় হয়তো, এখানে বহু মানুষ আসেন, তারা ফুল বেলপাতা দিয়ে পুজোও করেন। তবে রক্ষণাবেক্ষণের কিন্তু অনেকটা অভাব আছে, আমি এইটুকু বলি। কিন্তু যদি কেউ ঘুরতে চাও কলকাতার আশেপাশে, তাহলে আমার মনে হয় একদিনের জন্য খুব সুন্দর ঘোরার জায়গা। বিশেষ করে যদি বিকেলবেলা আসো, গঙ্গার ফুরফুরে হাওয়া আর তার সাথে বেশ সূর্যাস্তের যে একটা রং, সব মিলিয়ে কিন্তু একটা মায়াবী পরিবেশ তৈরি করে। তাহলে যদি তোমরা কেউ মনে করো আসতে চাও, আমি তো বলেই দিয়েছি কীভাবে আসতে হবে, তো সুতরাং একবার দেখে যেতেই পারো পানিহাটির এই বারো মন্দির ঘাটটি।
ইতিহাস খুঁজতে কার না ভালো লাগে, ঠিক এমনি ইতিহাসের খোঁজে আমি কিন্তু আজ চলে এসেছি পানিহাটির বারো মন্দির ঘাটে। যে বারো মন্দির ঘাট অনেক কথা বলে, যে বারো মন্দির ঘাটের প্রত্যেকটা মন্দির চত্বরে রয়েছে ইতিহাসের গন্ধ আর রয়েছে ইতিহাস খচিত সম্পূর্ণ এক দলিল। খুব ভালো লাগবে জায়গাটা যদি তোমরা আসো। আমি এইটুকু কথা বলতে পারি, মন খুব শান্ত হবে, মন খুব ভালো লাগবে। দেখতেই পাচ্ছ মন্দিরগুলোকে দেখে, বহু পুরনো মন্দির, যদিও প্রথম মন্দিরটা সংস্কার করা হয়েছে, তারপরের মন্দিরগুলো কিন্তু করা হয়নি, কিন্তু সেগুলোকেই বেশি ভালো লাগছে, কারণ সেখানে কিন্তু ইতিহাসের যে ছোঁয়া, সেই ইতিহাসের ছোঁয়াগুলো কিন্তু পাওয়া যাচ্ছে। যদিও কিছুটা রক্ষণাবেক্ষণের অভাব আছে, তবে রক্ষণাবেক্ষণের অভাবটা যদি পূরণ হয়ে যায় তাহলে কিন্তু এটাও ট্যুরিস্টদের জন্য একটা সুন্দর জায়গা হতে পারে। তাহলে কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই তোমরা জানাতে ভুলো না। যারা নতুন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যারা পুরনো তারা লাইক, শেয়ার আর কমেন্ট করে জানিও কেমন লাগছে। তাহলে আমি রমেন আর আমার চ্যানেল RawTalk with রমেনের পক্ষ থেকে বিদায় নিচ্ছি আমি এই মুহূর্তে পানিহাটির বারো মন্দির যে ঘাট, সেই ঘাট থেকে। তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো জায়গায়, অন্য কোনো ব্লগে। ততক্ষণে টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেল RawTalk with রমেনের সাথে থেকো। আর পারলে প্লিজ একবার কিন্তু এই জায়গাটা ঘুরে যেও।